আসসালামু আলাইকুম। এই কলার চারাগুলো ভালো হয়ে গেছে পানি দেওয়ার পরে, মানে কিন্তু কিছু কিছু পোকাও ধরছে, বলে বিষয় না। কলা গাছ কাটবে কাটবে আছি কলা খাই আর কি। রোজা এসে গেছে 15 দিন পরে, কাইটে রাখিয়ে দিলি পাইকে যাব। এখানটা বড় হয়েছে, এখানটা রাখবো, কাটবো এখন। আর সবজি কলার মধ্যে এই যে এখানটা কাটা হয়েছে, এখানটা বড় হয়েছে, এর জন্য এটা কাটু। আগে সাগর কলাটা কাটি। যাবে না, মোবাইলটা ধর। কি না কাটুম, গাছ কাটুম না বলে। খারাপ না বড়, হ্যাঁ কষ পড়ুক, নামাই। কেনটা এই যে নামাইলাম, সুন্দর হয়েছে। গাছটা কাইটে দিলাম, রাখতে চাইছিলাম রাখলাম না, কাইটে ফেলাই দিই। এই কলা কান্না কাইটে লাই, কলা কান্না অনেক উপরে। উপরে না বললে যুদ্ধ করে লাগে রে। হাসান কান্না তো ভালো পারতেছি, আমি তো মনে হচ্ছে পারতে হয় নাই, ভালোই তো বড় হয়েছে, তেল তো লেগেছে। হ্যাঁ রেখে দিলি পেয়ে যাব। আবার তো দুইটাই কাটি, কারণ না। পাতা দিয়ে হরাই নেই যে কাছে কাছে নাই।
আর 2 বছর লাগবে কাটতে আমার। বাড়ি নিয়ে যাই। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।